আবহাওয়ার এই মুহূর্তের বড় গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হবে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং এটা এবারে গভীর নিম্নচাপে হবে। জোড়া গভীর নিম্নচাপের খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর প্রভাবে বাংলাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপ তৈরি হওয়ার পরে কোন দিকে যাবে সেটাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। গভীর নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে আসার কথা রয়েছে, যার অর্থ উড়িষ্যার উপকূলের দিকে ঝড় বৃষ্টির প্রভাব থাকবে। তার পরোক্ষ প্রভাবে বাংলাতেও কিছু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। চলুন আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে যেমনটা আপনাদের বলেছিলাম যে বেশিরভাগ জায়গাতেই শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে এবং একদম উপকূল তীরবর্তী কিছু অংশে মেঘলা হতে পারে। বৃষ্টিপাত যদি হয় তো ওই দিকেই থাকবে। তো ইতিমধ্যে যদি উপগ্রহ চিত্র দেখেন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন সংলগ্ন কিছু এলাকাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশে মেঘের ঘনঘটা এবং সেখানে বজ্র বিদ্যুৎ সহ কিছু বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এখানে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি এই জায়গাগুলোতে কিন্তু থাকছে। বাকি কলকাতা সহ আশেপাশের জায়গাগুলোতে কোথাও কিন্তু কোনো মেঘ তৈরি হয়নি, এমনই ব্যাপারটা থাকবে। এবং সামান্য সামান্য যেটুকু বলেছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ অংশেই কিন্তু নেই, এমনটা কিন্তু রয়েছে। এবারে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া পরিস্থিতি তো শুরু হয়ে গেছে এবং তার ফলে আমাদের রাত থেকে সকালে কোথাও কোথাও একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকছে, বিশেষ করে পশ্চিমের দিকের যে জেলাগুলি রয়েছে সেই জায়গাতে তো থাকছেই এবং বাকি অংশে ততটা নয়, কিন্তু দিনের বেলাতে বেশ রোদের প্রখর তেজ এবং গরমটাও কিন্তু খুব একটা কম এমনটা নয়, গরমটাও কিন্তু থাকছে, কিন্তু পরের দিকে আবার পরিবর্তন হচ্ছে, মাঝে মাঝে ঝাপসা আকাশও থাকছে। এই পরিস্থিতিগুলো নিয়ে আলোচনা হবে। জানাবেন আপনার এলাকায় কেমন আবহাওয়া অনুভব করছেন। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট যে পরিবর্তন করে দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এই সমস্ত নিয়ে আলোচনা করব। মৎস্যজীবীদের সতর্কতা আদৌ হবে কি হবে না, চলুন দেখতে থাকি। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 18 তারিখ সন্ধেবেলায় প্রকাশ করা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। দক্ষিণ ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত, যেগুলো তামিলনাড়ু এবং তার পাশাপাশি কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, দক্ষিণ কোস্টাল অন্ধ্রপ্রদেশ এই সমস্ত অংশে চলবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। আরব সাগরে ওখানে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছ থেকে যেহেতু সিস্টেম তৈরি হয়ে আসবে এবং তার জন্য সেখানে কিছু বৃষ্টিপাতের কথা বলেছে, ভারী বৃষ্টিপাত ওই দিকেই থাকবে, কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই অংশেই থাকছে, বাকি অংশে কিন্তু কোনো সম্ভাবনা নেই। আমাদের পশ্চিম ভারতের কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠাওয়াড়া এইদিকে 22 তারিখ পর্যন্ত কিছু বিক্ষিপ্তভাবে হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা ওই দেশটাতে কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের কথা বলেনি আবহাওয়া দপ্তর। ওয়েদার সিস্টেমটাতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা ভালো করে দেখুন, ভালো করে এটা নজর রাখুন যে আবহাওয়া দপ্তর এখানে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট বেশ কিছুটা পরিবর্তন করেই কিন্তু জানিয়েছে। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ কিন্তু আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে এবং লাক্ষাদ্বীপের কাছে কেরালা, কর্ণাটকা এই দিকে কিন্তু তৈরি হয়ে গেছে এবং 18 অক্টোবর দুপুরবেলার দিকে। এবং এরপরে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ইন্টেন্সিফাই ইন্টু এ ডিপ্রেশন, পরবর্তী 36 ঘন্টার মধ্যে এখানে গভীর নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ আরব সাগরে একটা গভীর নিম্নচাপের কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপরে নতুন যে সিস্টেমটি হতে চলেছে সেইটা আপনাদের বলি, এইখানটাতে লক্ষ্য করুন যে এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে, দেখুন এখানেও কিন্তু ডিপ্রেশন থাকবে। এই যে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আমাদের দক্ষিণ আন্দামান সাগর, যেটা আমাদের বলছিলাম যে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আমাদের যে বঙ্গোপসাগর, সেইটাই কিন্তু এবারে উল্লেখ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন যে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এইটার প্রভাবেই একটি নিম্নচাপ ক্ষেত্র বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 21শে অক্টোবর। দেখুন আগে কিন্তু 24শে অক্টোবর বলছিল, এবারে সেটা পরিবর্তন করেছে যে 21শে অক্টোবর নাগাদ এই ব্যাপারটা তৈরি হবে নিম্নচাপ, এবং সেই নিম্নচাপটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। এগিয়ে গিয়ে এটা যে ফার্দাতে ইন্টেন্সিফাই করার কথা বলছিল এতদিন ধরে, আজকে কিন্তু বলে দিচ্ছে যে সেই ইন্টেন্সিফাইটা হবে ফার্দার ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কথা উল্লেখ করে দিল ভারতীয় মৌসম ভবন। কোন জায়গাতে না মধ্য বঙ্গোপসাগর, over central parts of south Bay of Bengal, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, মানে আমাদের যেদিকে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা রয়েছে সেই দিকে পরবর্তী 48 ঘন্টার মধ্যে, তার মানে 21, 22, 23 তারিখের দিকে গভীর নিম্নচাপ হতে পারে। এইটাই কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে 21শে অক্টোবর একটি পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপার লক্ষ্য করা যাবে, এটাই কিন্তু রয়েছে। এবার আমরা দুটো তিনটে চিত্র দেখাবো। এখন হচ্ছে দক্ষিণ ভারতে বৃষ্টিপাত থাকবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর এখন কিন্তু পশ্চিমবঙ্গে সেভাবে সতর্কতা নেই, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সতর্কতা হিসাবে কিছু নেই। আমরা আপনাদের ছকটা দেখাবো, বৃষ্টিপাতের যে ছক, তাহলে বুঝে যাবেন। এই যে ছকটা নতুন করে পরিবর্তন করেছে কিছু আপডেট। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে ওই যে বৃষ্টিপাত প্রথমের দিকে দেখালাম উপগ্রহ চিত্রে, একদম তলার দিকে কিছু মেঘলা মেঘলা আকাশ সুন্দরবনের দিকে। তো আইসোলেটেড যে ব্যাপারটা দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আইসোলেটেড মানে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে মোটেই নয়, কিছু কিছু অংশে। উত্তরবঙ্গ বলা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে আমরা কোনো উপগ্রহ চিত্রে মেঘ দেখলাম না। 19 তারিখও একই খবর রয়েছে। 20 তারিখ মানে কালী পুজোর দিন, তারপরের দিন রয়েছে শুকনো। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত 24 তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনোই থাকবে, যেমন শুকনো চলছে তেমনই চলবে, এইরকমই কিন্তু রয়েছে। অর্থাৎ 90% জায়গাতে বা 95% জায়গাতে কোনো বৃষ্টিপাত থাকবার সম্ভাবনা নাই, হয়তো ঝাপসা আকাশ হতে পারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নাই। উড়িষ্যার দিকে কিন্তু কিছু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা থাকবে, তাও দক্ষিণ উড়িষ্যার সংলগ্ন কাছাকাছি কিছু এলাকাতে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব সব শুকনো থাকবে, বুঝতে পারছেন? এরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। এই চিত্র দেখুন, দক্ষিণ কর্ণাটকা, কেরালা, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু এইগুলোতেই কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মধ্যে যেমন কোস্টাল কর্ণাটকা এবং সাউথ ইন্টেরিয়র কর্ণাটকা এবং কেরালা, তার সঙ্গে লাক্ষাদ্বীপ, এইখানেই নিম্নচাপের দাপটে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং ওয়াইড স্প্রেড রেনফলটা হবে। এই ছকটা আপনাদের বুঝিয়ে দিলাম। এবার আমরা উইন্ডো থেকে বাকি বিষয়গুলিকে দেখব। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখুন। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে তো কিছু সিস্টেম নেই, কিন্তু আরব সাগরে এইটা হচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপ, এইটাই হবে গভীর নিম্নচাপ। এবং দক্ষিণ ভারতে যে কেরালা, কর্ণাটকা এদিকে কিন্তু মেঘলা আকাশ গাঢ় রয়েছে এবং সেখানে বৃষ্টিপাত। আর আমাদের গোটা দেশ মোটামুটি বাকি অংশ ফাঁকাই রয়েছে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, ত্রিপুরা সব কিন্তু মোটামুটি মোটের উপরে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যারও বেশিরভাগ অংশ ফাঁকা হলেও এই ভুবনেশ্বরের কাছাকাছি কিছু এলাকা এবং এই উপকূলবর্তী কিছু অংশে একটু মেঘলা মেঘলা রয়েছে এবং সেখানে টুকটাক বৃষ্টিপাতও চলছে আর কি। এমনটা নয় যে হচ্ছে না, ওই টুকটাক বৃষ্টিপাত মানে ওই যে কম এলাকার বৃষ্টিপাত সেটা হচ্ছে এখানে। বাকি গোটা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ সবই ফাঁকা রয়েছে। মেঘও কিন্তু উত্তরবঙ্গে সেরকম কিছু নেই, কিছু ঝাপসা আকাশ রয়েছে সিকিম সংলগ্ন এলাকাতে। তাই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের যে বৃষ্টিপাত সেগুলো হচ্ছে হয় এখানটাতে আর না হলে এখানটাতে, বাকি মাঝখানে কোনো বৃষ্টিপাত থাকছে না। এবারে আমরা নিম্নচাপ এইসব নিয়ে আলোচনা করব। পরিবর্তন অবশ্যই হয়েছে, সেই পরিবর্তনটা আমরা এখানে দেখাবো। তো দেখবেন যে কী হচ্ছে না হচ্ছে। তো ইতিমধ্যে আমরা নিম্নচাপের পরিস্থিতিগুলো দেখব। 21 তারিখে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে কোথায় এবং তার প্রভাব কী হবে দেখাবো। তো আমরা প্রথমে ECMW মডেলটাই দেখছি, যে মডেলটা আমাদের দেখাই। তো ইতিমধ্যে এইটা হচ্ছে যে গভীর নিম্নচাপ হবে বলেছে। আর এই জায়গাটাতে ভালো করে আপনাদের দেখাই, এই যে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, এই অঞ্চলটাতে হচ্ছে নিম্নচাপ তৈরি হবে 21 তারিখে দেখা বলেছে আবহাওয়া দপ্তর। এবং সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এই যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, মানে এই জায়গাটার অংশে, এই জোড়া অংশটাতে, মানে এই অংশটাতে হচ্ছে যে এই নিম্নচাপটা এগিয়ে এসে গভীর নিম্নচাপে পরিণত হবে, এটা বলেছে আবহাওয়া দপ্তর। সেইটা আমরা এখানে চেক করে দেখা যাক। 20 তারিখ আমরা দেখতে পাচ্ছি 20 তারিখেই কিন্তু এখানে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। আর এইটা 48 ঘন্টার মধ্যে বলেছে গভীর নিম্নচাপ হবে। তো আরব সাগরে কিন্তু ঘূর্ণা এখানে একটা সিস্টেম দেখা যাচ্ছে, মোটামুটি শক্তি বৃদ্ধি হচ্ছে। কিন্তু আমরা যেটা মেন এখন লক্ষ্য রাখবো যে 21 তারিখেরটা কী হচ্ছে। 21 তারিখে কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ থেকে, দক্ষিণ পূর্ব ভাগ থেকে আস্তে আস্তে এই যে জায়গাটা বলেছে মধ্য ভাগ অফ দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেখানে কিন্তু শক্তি বৃদ্ধি এবং তার এগিয়ে যাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে 22 থেকে 23 তারিখ আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা হচ্ছে না, মানে অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু যাচ্ছে। মানে মেন হচ্ছে যে তামিলনাড়ুর উপকূল উত্তর ভাগ, নেলোর, চেন্নাই এবং সংলগ্ন যে আমাদের এখানে বিজয়বাড়া, বিশাখাপত্তনম, তার মানে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর উপকূলে এটা যেতে চাইছে। যেতে গেলে তাহলে এই দিকটাতেই বৃষ্টিপাতগুলো, ঝড় বৃষ্টিগুলো থাকবে। কিন্তু আমাদের এখানে তাহলে তার প্রভাব কি হবে? নিশ্চয়ই হবে, সেটাও দেখাবো আপনাদের। মোটামুটি ঝড়ের ঝাপটাটা আমাদের এখানে বড় আকার আসছে না। এইটা যখন এগিয়ে গেল, ভেতরে প্রবেশ করে গেল, তখন শক্তি ক্ষয় করে ফেলবে, নিম্নচাপ হয়ে যাবে স্থলভাগে। এরপর এর মুভমেন্ট আমরা দেখব। এর মুভমেন্ট এবারে থাকছে এখান থেকে এই দিকে যাবে। ভালো করে দেখুন, এই যে হাওয়াগুলো দেখুন ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু জলো হাওয়া টানবে। এই যে পুরোটা ঘুরছে, তাই এইখান দিয়ে জলো হাওয়া যাবে এবং এটা আস্তে আস্তে এদিকে যেতে থাকবে, বাধা পাবে তাই ওদিকে যেতে থাকবে। তাই পূর্ব দিকে কিছুটা মুভমেন্ট করার সম্ভাবনা থাকবে আস্তে আস্তে, যার ফলে কী হবে না, এই জায়গাতে কিছু বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। চলুন, এটা আমরা এখনও দেখছি, এটা স্থলভাগে থাকছে। 28 তারিখের দিকে এটা আবার এইখানে সরে যাচ্ছে। চলুন আমরা বৃষ্টিপাতের মোডে ফেলে দেবো। আচ্ছা, তার আগে আরেকটু দেখে নিই আর কোনো কিছু হবে কি না। না, আবার 1 তারিখের দিকে আবার দেখা যাচ্ছে নতুন আরেকটি নিম্নচাপ আবার ওই একই জায়গাতে তৈরি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। অর্থাৎ একের পর এক নিম্নচাপের সম্ভাবনা। এবং আবহাওয়া দপ্তর বলেছে যে এই নিম্নচাপটি গভীর হবে। আচ্ছা, তার আগে আমরা বৃষ্টিপাত দেখবো, জিএফএস মডেলটাও চেক করে নিয়ে দেখা যাক জিএফএস মডেল এই মুহূর্তে কী দেখাচ্ছে। জিএফএস মডেলে আমরা চলে গেলাম। তো 20 তারিখ 21 তারিখে জিএফএস মডেলে দেখাচ্ছে ওই একই জায়গাতে, এটাও কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে, না তামিলনাড়ু, এটা হচ্ছে আবার অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা। জিএফএস মডেল বলছে যে অন্ধ্রপ্রদেশ নয়, অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যাবে এবং এটা কিন্তু বাংলাতে প্রভাব দেখাবে, অর্থাৎ তারতম্য কিন্তু এখন আছে এবং এইটা কিন্তু এই দিকে যাবে বলছে। অর্থাৎ এই মুহূর্তে যে আপডেট রয়েছে ভালো কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে। তাই জিএফএস মডেল অনুযায়ী মৎস্যজীবীদের সতর্কতা 25-26 তারিখের দিকে থাকবে এবং প্রচুর বৃষ্টিপাতের ইঙ্গিত দেখাচ্ছে। এই মুহূর্তে কিন্তু সিস্টেমটা স্থলভাগে জলে থাকছে এবং আস্তে আস্তে এটা ধীরে ধীরে বৃষ্টিপাত ঘটাতে পারে। চলুন আমরা বৃষ্টিপাতে ফেলে দিচ্ছি। তো ইতিমধ্যে জিএফএস মডেল অনুযায়ী যদি দেখা যায় তাহলে এখন কিন্তু কোনো বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, ওই উপকূল তীরবর্তী কিছু অংশ ছাড়া। 21, 22, 23 ভালো করে দেখুন, 21, 22, 23 আরব সাগর বঙ্গোপসাগর দুটোতে সিস্টেম, এবং এই সিস্টেম এগিয়ে গেলে প্রথমে হচ্ছে 23, 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এটা স্থলভাগের কাছাকাছি চলে যাচ্ছে এবং এর ফলে উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভুবনেশ্বর, পুরী এগুলোতে, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ ত্রিপুরার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের ইঙ্গিত। কিন্তু যত সময় গড়াচ্ছে এটা একটু করে ডান দিকে যেতে থাকছে এবং এটা ভারী অতি ভারী প্রবল বর্ষণ নিয়ে যেতে পারে বলছে উড়িষ্যার উত্তর ভাগ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে। এটা যদি যায় তাহলে পুরো ভাসানো বৃষ্টিপাত হবে 25 থেকে 26 তারিখের মধ্যে, এবং সেটা এরকম করে যদি ধীরে ধীরে যায় নিম্নচাপ আকারে তাহলে কিন্তু একদম একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে উড়িষ্যার উত্তর ভাগ এবং আমাদের দক্ষিণ ঝাড়খণ্ড হয়ে এটা বাংলাদেশের দিকে যেতে পারে। এরকম করে যদি যায় তাহলে প্রত্যেক জেলাতে প্রচুর উত্তরবঙ্গ সহ প্রচুর বৃষ্টিপাত হতে হতে কিন্তু যাবে এবং শুধুমাত্র গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, এবং বাংলাদেশকে ভাসিয়ে আসাম মেঘালয় পর্যন্ত যেতে পারে, বুঝতে পারছেন তো? এরকম করে যদি যায় তাহলে ব্যাপক বৃষ্টিপাত নিয়ে আসবে, মানে 3-4 দিন মোটামুটি একদম দুর্যোগ তৈরি করে ফেলবে এরকমই ব্যাপার। 29 তারিখে গিয়ে এর খেলা শেষ হবে। এটা যে জিএফএস মডেল বলছে, তবে এতে মনে হচ্ছে এখনও পরিবর্তন হবে, ECMW মডেলেও কিছু পরিবর্তন হবে। তবে আবহাওয়া দপ্তর মোটামুটি একটা বলে দিয়েছে যে গভীর নিম্নচাপ পর্যন্ত হয়ে হবেই মধ্য বঙ্গোপসাগর। এখন হচ্ছে যে ব্যাপারটা কোন দিকে আঘাতটা হানবে, তো ইতিমধ্যে আমরা ECMW মডেলে চলে এলাম। সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ দিকে বা তামিলনাড়ুর দিকে যাচ্ছে, এটার সঙ্গে কিন্তু আমাদের জিএফএস মডেলে অনেক পার্থক্য রয়েছে। কিন্তু বৃষ্টিপাত 24-25 তারিখের দিকে কিছু হলেও এর প্রভাবে যেটা বলছিলাম যে হালকা মাঝারি করে হলেও মানে কিছু বৃষ্টিপাত এখানে আসবে বৃষ্টিপাত, কিন্তু এটা যদি এই দিকে পুরোপুরি না যায় তাহলে অতটা বৃষ্টিপাত হবে না। যদি এদিকে চলে যায় তাহলে আমাদের এখানে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে, কিন্তু বৃষ্টিপাত যে হবে সেটা বোঝা যাচ্ছে। একই টাইমটা কিন্তু একই, যে 25 থেকে 26, 27 এই তিনটে সময়তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যখন এখানে এই ECMW মডেলও কিন্তু বলছে যে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে কিন্তু থাকবে। দেখুন 26 থেকে 27-এর মধ্যে বৃষ্টিপাত যেদিক দিয়ে হোক সিস্টেমটা যাই দেখা, কিন্তু মোটামুটি বৃষ্টিপাত একটা যে আসছে জোরালো বৃষ্টিপাত সেটা কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা ত্রিপুরা মিজোরামের দিকে হয়তো যাচ্ছে। তো তার মানে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, বুঝতে পারছেন তো? মানে বৃষ্টিপাত মাসের শেষের দিকে আমরা পাবো সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এইটুকু কিন্তু আপডেট রয়েছে, দুটো আপডেট আমাদের দেখিয়ে দিলাম যে ECMW মডেলও বলছে কিন্তু বাংলাতে বৃষ্টিপাত তো হবে। এরপরে আবারও কিন্তু বৃষ্টিপাত হতে হতে শেষের দিকে 30-31 তারিখ চলে এলাম। 1 তারিখের দিকে আবার বঙ্গোপসাগরে যদি নিম্নচাপ হয় তাহলে আবারও কিছু সিস্টেম আসতে পারে। এখন ঘূর্ণিঝড়টা হবে কি না সেইটা কিন্তু গতিবেগ বা এগুলোতে কিছু পরিবর্তন থাকছে, সেইটা পরবর্তীক্ষেত্রে আমরা আরও আপডেট পাবো, তখন পরিষ্কার হবে কি হবে না হবে। আপাতত কিন্তু 25, 26, 27 তারিখের আশেপাশে কিছু বৃষ্টিপাত জোরালো আকারে আমাদের ওই কিছুটা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিক হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যেতে চাইছে। এটা হচ্ছে যে আমরা ECMW model পাচ্ছি এবং একই সময়কালে আমাদের এই দিকটাতেও কিছু বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।